আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? তো আজকে আমরা একটা ফোন আনলক করব, Tecno Spark, কিন্তু এটার মডেল নাম্বারটা আমার জানা নাই এবং কাস্টমারও মডেল নাম্বারটি বলতে পারছে না। তো আমরা দেখবো আসলে এটা আমরা কিভাবে মডেল নাম্বার বের করব, এটার প্রসেসর কি আছে বের করব এবং এইটা হচ্ছে আনলক টুল হোক বা সিএম টু হোক বা ইএমটি হোক, কোন টুলস এর মাধ্যমে আসলে এটা আনলক করা যায় এটা দেখবো ইনশাল্লাহ। তো আজকে এটা আমাদের একটা আমাদের যে সমস্ত স্টুডেন্ট আছে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করতেছি, যারা একদম বিগিনার, নতুন সফটওয়্যার আনলকের কাজ শিখতেছেন বা শিখছেন। তো আসলে তারা জানেন না কিভাবে এই সমস্ত ফোনের মডেল নাম্বার বের করতে হয় এবং আনলক করতে হয়। সো চলেন আমরা ভিডিওটা শুরু করি এবং দেখি প্রথমে যে এটা কিভাবে আমরা মডেল ভেরিফাই করব এবং এটার প্রসেসর কি সেটা বের করব এবং সেই টুলস এর মাধ্যমে কিভাবে আনলক করব। So let's start our video. So বন্ধুরা, যেহেতু আমরা যে ফোনটি আমার হাতে দেখতে পাচ্ছেন এটার মডেল আমার জানা নাই, তো সর্বপ্রথম এটার মডেল আমাকে বের করতে হবে। দুইটা তিনটা ওয়েতে আমরা এটার মডেল বের করতে পারবো। তো এক নম্বর, এখানে একটা আইএমইআই স্টিকার থাকবে, সেই স্টিকারে লেখা থাকবে এটার যেই মডেল নাম্বারটা, সেই মডেল নাম্বারটা আমরা গুগলে সার্চ করলে পেয়ে যাব, ঠিক আছে। আর একটা ওয়ে আছে, আমরা এটা যদি গুগল লেন্স ব্যবহার করি, আমার আরেকটা ফোন আমার হাতে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আমরা গুগল লেন্সটা বের করব। এখানে দেখবেন এখানে গুগল লেন্স আছে, এই গুগল লেন্সটা আমরা এখানে বের করব। বের করার পরে আমরা এই ফোনটা এখানে স্ক্যান করব, ঠিক আছে। এইভাবে স্ক্যান করব। স্ক্যান করলে নেট কানেকশন অবশ্যই আপনার এই ফোনে থাকতে হবে। স্ক্যান করলে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলা আপনার মডেল নাম্বার চলে আসছে। এর মধ্যে লেখা আছে Tecno Spark ten pro smartphone, ঠিক আছে। তো Tecno Spark ten pro smartphone, এটা আমরা বুঝে গেলাম, এটার মডেল নাম্বারটা আমরা পেয়ে গেলাম। এখন শুধু হচ্ছে আমরা এটা কি করব, যেহেতু অ্যাকুরেট আমরা এটা বুঝতে পারলাম না যে এটা অ্যাকুরেটই কি ten Tecno ten Spark Pro নাকি, তো এটার জন্য আমরা কি করব, আমরা গুগলে বা আমাদের যে ওয়েব ব্রাউজার আছে সেই ওয়েব ব্রাউজারে গিয়ে আমরা এই মডেলটা লিখে সার্চ করব এবং সার্চ করে দেখব যে এটার মধ্যে আসলে কি প্রসেসর লাগানো আছে। তো চলেন আমরা পিসিতে যাই এবং আমরা দেখি যে আসলে এটার মধ্যে প্রসেসর কি লাগানো আছে এবং এটার অ্যান্ড্রয়েড সিকিউরিটি পাথ কতদিন আগেকার এবং কোন টুলস এর মাধ্যমে এটা আনলক করা সম্ভব হয়। সো চলেন আমরা পিসিতে যাই। সো বন্ধুরা, পিসিতে আসার পরে আমরা এখানে দেখলাম Tecno ten Spark Tecno Spark ten Pro. এখানে আমরা লিখব Tecno Spark, S P A R K, Spark ten Pro, price in Bangladesh, এটা আমরা লিখবো। সো এটা লেখার পরে আমাদের যেই ফোন, এটার ব্যাগটা আর ওয়েবসাইটে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা মিলাই নিব, দেখবো কি হুবহু এটা কি সেম হয় কিনা। তো দেখতে পাচ্ছি আমার হাতে যে ফোনটা আছে এবং স্ক্রিনে যে মডেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু সেম সেম, ঠিক আছে। তো এখন আমরা এটার ডিটেলস দেখবো, স্পেসিফিকেশন দেখবো। নিচে দেখি, নিচে গেলে দেখবো আমরা জেনারেলে পাবো brand Tecno, model number Tecno Spark ten Pro, এটা রিলিজ হয়েছে দুই হাজার তেইশ সালে পনেরোই মার্চ। হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে চিপসেট ব্যবহার করা হয়েছে MediaTek Helio G three double eight. হ্যাঁ, তার মানে মিডিয়াটেকের প্রসেসর এখানে ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনার র্যাম হিসাবে ব্যবহার করছে এরা ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান, ঠিক আছে। এবং এটা স্টোরেজ দিয়েছে একশো আঠাশ জিবি, চার জিবি র্যাম এটাতে ইউজ করা হয়েছে। সো আমরা বুঝতে পারলাম যে এটাতে মিডিয়াটেকের প্রসেসর ব্যবহার করা হয়েছে। সো বন্ধুরা, মিডিয়াটেকের প্রসেসরের জন্য আমরা আনলক টুল ব্যবহার করতে পারি, ঠিক আছে। এক নম্বর আনলক টুল ব্যবহার করতে পারি, আমরা টিএফএম টুল ব্যবহার করতে পারি, আমরা অ্যান্ড্রয়েড মাল্টি টুল ব্যবহার করতে পারি, আমরা ইউএমটি ব্যবহার করতে পারি, আমরা সেম টুল ব্যবহার করতে পারি। সো মেনি অপশন আমাদের হাতে আছে। তো আমরা যে কোনো টুলসের মাধ্যমে আসলে এটা আনলক করতে পারি। তো সেখান থেকে আমি খুব কমন একটি টুল, সেটা হচ্ছে আনলক টুল, এটা দিয়ে আমি এটা আজকে আনলক করে দেখাবো। এট ফার্স্ট এটা আমি বন্ধ করে নিব, ফোনটা বন্ধ করে নিয়ে আমরা এটা প্রথমে ফ্যাক্টরি রিসেট করে নিব। ফ্যাক্টরি রিসেট করে নেওয়ার পরে আমরা মানে যে স্ক্রিনটা লক মানে লক আছে, পাসওয়ার্ডটা, পাসওয়ার্ড লকটা ভাঙার পরে আমরা শুধু এফআরপি যে আছে সেই এফআরপিটা আমরা টুলসের মাধ্যমে করার চেষ্টা করব। আর যদি কোনো কারণে ফ্যাক্টরি রিসেট না হয় তাহলে আমরা এটা আমাদের টুলসের মাধ্যমে আমরা ফ্যাক্টরি রিসেট করব। সো আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করা দেখা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা বিগিনার আছেন, যারা আমাদের স্টুডেন্ট আছেন, অনলাইন স্টুডেন্ট আছেন, অফলাইন স্টুডেন্ট আছেন এবং আমাদের সাবস্ক্রাইবার ভাইরা আছেন যারা কিনা মোবাইল সার্ভিসিং এর সফটওয়্যারের কাজ শিখতে চাচ্ছেন, বিগিনার যারা, তাদের জন্য আমি মনে করি ভিডিওটা ভেরি হেল্পফুল হবে। আপনারা অবশ্যই দেখেন। আমি ফোনটা কিন্তু অফ করে নিছি এবং এখন আমি এটার ভলিউম আপ এবং হচ্ছে পাওয়ার বাটনটা প্রেস করে ধরে রাখবো, ঠিক আছে। দেখেন এই দুটোটা যখন আমি প্রেস করে ধরে রাখবো, এই দুটোটা যখন আমি প্রেস করে ধরে রাখবো তখন এখানে টেকনো লেখা উঠবে এবং এখান থেকে নো কমেন্ট নামে একটা অপশন আসবে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আর আমি আরেকটা কথা বলি, আমি যেহেতু সরাসরি লাইভ রেকর্ড করতেছি ভাই, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আসলে অনেক কাস্টমার আসতেছে, বাইরে বৃষ্টি হচ্ছে, সাউন্ড একটু প্রবলেম হতে পারে, এই জন্য অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, করার কিছু নাই। আমি অনেকদিন যাবত ভিডিও বানাচ্ছি, বাট আপনার এই এডিট করা বা এই যে কথা ভালো মতো একশো পার্সেন্ট মানে ভালো হয়ে যে ভিডিওতে আপনাদের সামনে আসবো এটা পারলাম না, ঠিক আছে। যেই যে যেই পরিস্থিতিতে আসি নিয়ত করছি সেই পরিস্থিতিতে ভিডিও দিয়ে দেবো, যেমন হয় হয়ে যাবে। আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ কোনোদিন আল্লাহ যদি সামর্থ্য দেয় তো অবশ্যই স্টুডিওতে বসে ভিডিও বানাবো, তখন কোয়ালিটি ফুল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। বাট যে ইনফরমেশন গুলো আমি দিচ্ছি এখানে এগুলো অ্যাকচুয়াল হান্ড্রেড পার্সেন্ট রিয়াল এবং এটা যদি ফলো করেন ডেফিনেটলি আপনি কাজ করতে পারবেন সফটওয়্যার আনলকের। সো এই নো কমেন্ট আসার পরে আমরা জাস্ট হচ্ছে পাওয়ার বাটন প্রেস করব।
পাওয়ার বাটন প্রেস করব প্লাস ভলিউম আপ প্রেস করব, তাহলে আমাদের রিকভারি মোডটা চলে আসবে। এখান থেকে আমরা বাছাই করে factory wipe data factory reset, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট, এখানে আমরা একদম উল্লেখ করে লেখা থাকবে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট। এখানে আমরা ভলিউম ডাউন প্রেস করে করে নিচে নিয়ে এসে আমরা পাওয়ার বাটনে প্রেস করব। করার পরে আরেকটা দুইটা অপশন ওপেন হবে, এর মধ্যে থেকে আমরা ফ্যাক্টরি ডাটা রিসেটে ভলিউম ডাউন দিয়ে আসবো। আসার পরে আমরা পাওয়ার বাটনে প্রেস করে দেব, দিলে এটা আমাদের ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তার মানে এটা আমাদের কি হয়ে গেল, আমাদের স্ক্রিন লক যেটা থাকলো এটা কিন্তু ভেঙে গেল। এখন দ্বিতীয় ধাপ, ফার্স্ট ধাপে আমরা চেষ্টা করলাম যে টুলস ছাড়াই ফ্যাক্টরি রিসেট করার। সেকেন্ড ধাপে আমাদের এফআরপি ফ্যাক্টরি রিসেট প্রোটেকশন যেটা এফআরপি পড়বে, এই এফআরপি মূলত আমরা আনলক টুলের মাধ্যমে এটা বাইপাস করব বা আনলক করব। তো চলেন আমরা এটা অন হোক, এবং অন হওয়ার পরে যখন আপনার হ্যালো স্ক্রিনে আসবে তখন আমরা ফোনটা অফ করে দিব। এই দেখেন এখন আপনার ফ্যাক্টরি রিসেট ডান দেখাইছে। এখন রিবুট দিব। রিবুট দেওয়ার পরে হ্যালো স্ক্রিনে যখন আসবে ফোনটা আমরা আবার অফ করব। অফ করার পরে যেহেতু এটা মিডিয়াটেক প্রসেসর, এটা বিরম মোডে আমরা আনলক করব। বিরম মোডে কি, এটা কিন্তু আমরা অলরেডি মোড কয় প্রকার কি কি কোন ফোনের কি মোড ব্যবহার করা হয় এই ক্লাসে বলে দিয়েছি, এবং হয়তোবা এই ক্লাসটা আমরা পাবলিকলি করি নাই, যারা আমাদের স্টুডেন্ট আছেন তারা খুব ভালোভাবে জানেন। আর যারা কিনা এরকম সফটওয়্যার আনলকের বা হার্ডওয়্যারের বেসিক কোর্স করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতি মাসে অল্প সংখ্যক স্টুডেন্ট নিয়ে থাকি এবং অনলাইনে আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, চাইলে অনলাইনের মাধ্যমে নিজের দোকানে বসে থেকে আপনারা ক্লাসগুলো করতে পারেন খুব ইজিলি। তো এখন ফোনটা অন হচ্ছে। তো অন হওয়ার পরে হ্যালো স্ক্রিনে যখন আসবে তখন আমরা ফোনটা কি করব, অফ করব। অফ করার পরে আপনার হচ্ছে যে আমরা টুলসের মাধ্যমে এটা আনলক করবো ইনশাল্লাহ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হ্যালো স্ক্রিনে চলে আসছে। এটাকে বলা হয় হ্যালো মোড, ঠিক আছে, এটাকে বলা হয় হ্যালো স্ক্রিন বা হ্যালো মোড। এখন আমরা যে কাজটা করব, এখানে দেখেন একটা তালার ছবি দেওয়া আছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন কি না, এই যে এখানে কর্নারে একটা তালার ছবি আছে, তার মানে এটাতে এফআরপি লক আছে। এখন এটা এফআরপি লক আমাদের খুলতে হবে। এটা কেউ চাইলে ইউটিউব দেখে বাইপাসও করতে পারেন, তো আমি অত ঝামেলা যাব না, আমি আনলক টুলের মাধ্যমে এটা আনলক করব। তো চলেন আমরা পিসি স্ক্রিনে যাই।
তো যাই হোক, এখন পিসিতে চলে আসছি। এখান থেকে আমরা টেকনো ইনফিনিক্স এটা সিলেক্ট করব। হুম সরি, ইনফিনিক্স এর উপরে টেকনো পাবো আমরা। হ্যাঁ, টেকনো সিলেক্ট করব। টেকনো করার পরে এখানে আমরা মডেল নাম্বার লিখবো Spark, S P A R K, Spark ten, ঠিক আছে। স্পার্ক টেন এখানে দিলে স্পার্ক টেন প্রো দেখতে পাচ্ছি, Spark ten pro five G দেখতে পাচ্ছি, তারপরে শুধু স্পার্ক টেন দেখতে পাচ্ছি। তো আমরা একটা একটা দিয়ে ট্রাই করে দেখবো ইনশাল্লাহ। তো যেহেতু আমরা এখানে গুগলে সার্চ করলাম, করার পরে এখানে এই মডেলটাতে স্পার্ক টেন প্রো পেলাম। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে স্পার্ক টেন প্রো এটা সিলেক্ট করব। করার পরে দেখবেন এখানে প্রি লোডার লেখা আছে, প্রি লোডার দেখতে পাচ্ছেন কিনা? এই প্রি লোডারে এখানে টিক থাক করা দিতে হবে। দেওয়ার পরে টেকনো ভি ওয়ান আছে, এখানে ক্লিক করে আমরা টেকনো ভি ফোর দিয়ে দিব। হ্যাঁ, আপডেট মডেলটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা প্রি লোডার ইরেজ এফআরপি এখানে একটা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা আমাদের যে ফোনটা আছে ফোনটা অফ করে দেব, ভলিউম বাটন প্রেস করে অফ করে দেব। দেওয়ার পরে এখানে আমরা অফ করে দেবো। হ্যাঁ, অফ হওয়ার পরে আমরা একটা ভালো ইউএসবি কেবল নিব। অফ হওয়ার টেন সেকেন্ড আমরা ওয়েট করব, কেননা আমরা জানি ক্যাপাসিটর ভোল্টেজ কি করে ধরে রাখে। তখন যখন ভোল্টেজ ধরে রাখে তখন আপনি সঙ্গে সঙ্গে অফ করার পরে যদি কেবল দেন তাহলে বিভিন্ন ইরর আসতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড একটু অপেক্ষা করব, বা তিন সেকেন্ড এরকম একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমরা এটা জাস্ট শুধু এই এরকম করে একটা ইউএসবি কেবল লাগাই দেব। হ্যাঁ, সম্ভব হলে ভলিউম প্লাস মাইনাস ধরে দিতে পারি, কোনো সমস্যা নেই। আমি ভলিউম প্লাস মাইনাস ধরলাম, ধরার পরে আমি একটা কেবল লাগাই দিলাম, দিয়ে আমি এটা ছেড়ে দিলাম। হ্যাঁ, তো দেখেন আমাদের টুল কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, দেখেন এফআরপি ইরেজ এফআরপি ডান, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু আমাদের এফআরপি আনলক হয়ে গেল এবং কিছুক্ষণের মধ্যে আমাদের ফোনটা রিবুট নেবে, দুইবার তিনবার বিপ সাউন্ড দিবে, তারপরে কিন্তু আমাদের ফোনটা রিবুট নেবে। দেখেন ফোনটা রিবুট নিয়ে নিছে। তো এখন আমাদের এটা চালু হয়ে গেলে আমরা সেটিংস করে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেবো। এখন এগুলো বিল কেমন করবেন, যারা নতুন যারা আছেন তাদের জন্য বলবো, এরা এটা যদি আপনি নতুন খুলে থাকেন বা আপনার নতুন পরিচিত হয় তো সেই ক্ষেত্রে তিনশো, চারশো, পাঁচশো এরকম বিল হবে। এর নিচে কেউ আসলে আনলক করবেন না। যদি আপনি এর নিচে আনলক করেন তাহলে আপনি আসলে ব্যবসায় টিকতে পারবেন না। আলটিমেটলি যদি আপনি লাভ না করেন তাহলে কিন্তু আপনার বিজনেস কখনোই থাকবে না, টিকবে না। সো অবশ্যই আপনাকে লাভ করতে হবে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ, হুম, করার পরে নেক্সট নেক্সট করে যেই সিস্টেমটা আছে, হ্যাঁ, এখানে কান্ট্রি সিলেক্ট করে দিয়ে আপনারা নেক্সট নেক্সট করে সেটিং করে দিয়ে দিবেন, বাস এতটুকুই।
এভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যে কোনো টেকনো, ইনফিনিক্স, সিম্ফনি বা চাইনিজ যে ফোন ফোনগুলো আছে, এই ফোনগুলোর আপনারা এফআরপি আনলক করতে পারেন খুব ইজিলি, ঠিক আছে? তো আমি আশা করব এই ভিডিওটা যাই যারা পুরোপুরি দেখবে নিজেরাই এফআরপি আনলক করতে পারবেন। আর যারা আমাদের স্টুডেন্ট আছেন তাদের তো অবশ্যই এখানে অনেক লার্নিং আছে। কষ্ট করে ভিডিও বানাইছি, ভিডিওটা দেখে অবশ্যই আপনারা একটা লাইক একটা কমেন্ট আপনাদের আশা করি। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা পার্সোনাল কোনো গাইডেন্স চান তাহলে অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের যে সমস্ত কাস্টমার ভাই আছেন তারা যদি চান আমাদের কাছ থেকে সার্ভিস নেবেন, তো সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো সার্ভিস দিতে পারবো, মোবাইল সম্পর্কিত যে কোনো সার্ভিস ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এখানে আনলক হয়ে গেছে এবং আমরা দেখব যে সত্যি কি টেন টেকনো, দেখেন টেকনো স্পার্ক টেন প্রো কিনা, এটা সত্যি Tecno ten Spark ten Pro, যেহেতু আমি মডেল জানতাম না, তারপরেও এটা কিন্তু সেম মডেলটাই বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে এরকম ভ্যালুয়েবল ভিডিও, ভ্যালুয়েবল টপিকের উপর আমরা আপনাদের সামনে ক্লাস নিয়ে আসতে পারি, ঠিক আছে? আর চারিদিকে অনেক ডিস্টার্ব, তারপরে ফোকাস একটাই থাকতে হবে যে I can win, আমি করতে পারবো, আমি জিতবো ইনশাল্লাহ, নেভার গিভ আপ, আমি কখনো হারি না, হয় জিতি না শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।